আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে কত টাকা সেভ করতে পেরেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজকে আমি মনে করো এই বই খাতাগুলো সব কিনে নিয়ে আসছি। এইখানে আমি খাতা কিনেছি। এই খাতাগুলো পার পিস একটা 20 টাকা করে। আমি এই খাতাগুলো পার পিস কিনে নিয়ে আসছি হলো 15 টাকা করে। দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা খাতা আছে আমার এখানে, 10টা খাতা। তাহলে তোমরা হিসাব করো, যদি আমি 15 টাকা 20 টাকা করে খাতাটা নিয়ে আসি তাহলে আমার কত টাকা পড়ে। এই দেখো আমি হিসাব করি, এখানে আমি 10টা খাতা আনছি 15 টাকা করে পিস, 15 পূরণ 10। তাহলে হিসাব করো আমি এই 15 টাকা করে এই খাতাগুলো আনছি। তো দেখো 15 পূরণ 10, 150 টাকা। এই খাতাটা আনছি 150 টাকা দিয়ে। এখানে আমার কত টাকা সেভ হয়েছে সেটাই তোমাদের বলি। 20 টাকা করে আনলে আমার 10টা খাতায় 200 টাকা হতো। এখানে আমি 50 টাকা সেভ করেছি। দেখো 50 টাকা সেভ করেছি এই খাতায়। 2 নম্বরে আমি কী সেভ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো পেন্সিলগুলো, এই যে পেন্সিল বক্সটা আমি এনেছি হলো এই একটা পেন্সিল 15 টাকা করে, সেই পেন্সিল আনছি আমি 10 টাকা করে। তো 12টা পেন্সিল এনেছি আমি 110 টাকা দিয়ে। তাহলে আমি কত পেন্সিলে কত টাকা ই করলাম, পেন্সিলে 115 টাকা, 110 টাকা দিয়ে এনেছি। আর যদি 15 টাকা করে কিনতাম তাহলে আমার কত টাকা পড়তো সেটাই তোমাদের সাথে। তাহলে আমার পড়তো 180 টাকা। আমি এখান থেকে সেভ করলাম কত টাকা, এখানে আনছি আমি 10 টাকা, 110 টাকা দিয়ে, তাহলে আমি এখানে 70 টাকা সেভ করলাম। দেখো এখানে আমার 70 টাকা সেভ।
পেন্সিল কলম এনেছি, দেখো এই কলমগুলো এনেছি হলো আমি 50 টাকা দিয়ে। আর এই কলমগুলো বাহিরে হলো, এখানে 12টা কলম আছে, এখানে আমার কলম আনছি 50 টাকা দিয়ে, বাহির থেকে আনতে গেলে আমার 60 টাকা লাগতো, এখানে আমার 10 টাকা সেভ হয়েছে। দেখো এইভাবে করে আমরা কিভাবে সেভ করতে পারি। এই রাবারগুলো বাইরে থেকে আনতে গেলে আমার 10 টাকা করে পিস আনতে হতো। দেখো এই রাবারগুলো, তাহলে আমি কত করে এনেছি, এগুলো আমি 5 টাকা করে এনেছি, 5টা রাবার এনেছি 25 টাকা দিয়ে, আর আমার সেভ হয়েছে 25 টাকা, পুরো 25 টাকার 25 টাকা আমার সেভ হয়েছে। দেখো এই কাটারগুলো বাহির থেকে 20 টাকা করে দাম, এই কাটারগুলো দেখো এই কাটারগুলো 20 টাকা করে দাম, সেটা এনেছি আমি 10, না সরি ভুল হয়ে বলেছি, এটা এনেছি আমি 10 টাকা করে, এটা হলো বাহিরে 15 টাকা করে দাম। এই 4টা কাটারও আমি 40 টাকা দিয়ে এনেছি। আমার এখানে বাঁচলো কত, আমি যদি বাহির থেকে 4টা কাটার আনতে যেতাম তাহলে আমার পড়তো 60 টাকা, তাহলে এখানে বাঁচলো আমার 20 টাকা। এই স্কেলটা 20 টাকা দিয়ে এনেছি, এই স্কেলটা আনছি 10 টাকা দিয়ে, এটা সেভ হয়নি তেমন কিছুই। আর বইগুলো ডিসকাউন্টে এনেছি। দেখো আমি আজকে এইখান থেকে শুধু আমার বাচ্চার টুকিটাকি জিনিস থেকে কয় টাকা সেভ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। দেখো এইভাবে যদি আমরা চাই, ইচ্ছে করলে কিন্তু একটু একটু করে আমরা টাকা জমাতে পারি বা আমাদের করতে পারি, আমরা সেভ করতে পারি। এটার জন্যই আমি তোমাদের সাথে আজকে হিসাবটা নিয়ে আসলাম। আর বললাম যে দেখো এখানে হলো 50 টাকা, এখানে 70 টাকা, এখানে 10 টাকা, এখানে 25 টাকা, এখানে আমার হলো 125 আর 50, 125 50 কত, 175 টাকা। এখানে আমার 175 টাকা সেভ হয়ে গেল। তাহলে এটা কি আমার আয় হলো না? এভাবে যদি আমরা চাই, চেষ্টা করি একটু একটু করে আমরা আয় করতে পারি। আর এই যে আমার মেয়ের যে বইগুলো এনেছি, দেখো এখান থেকে এই যে বইগুলো এনেছি আমার বড় মেয়ের জন্য এই বই এনেছি। এগুলো আমাকে স্বাভাবিক আমি শুনেছি যে 10% 11% বইয়ে নাকি দেয়, বইয়ে 10 থেকে 11% দেয়, এর চেয়ে বেশি দেয় না, কিন্তু আমি কিন্তু তার চেয়ে বেশি এনেছি। এই দেখো আমার এই মেয়ের এই বইগুলো, এই যে এক একটা বই, প্রত্যেকটা বইয়ে কিন্তু আমি ডিসকাউন্ট 22% করে ডিসকাউন্ট পেয়েছি প্রত্যেকটা বইয়ে। এই আরও বই আছে আমার, সবগুলো বই আনা হয়নি, আরও বই আছে, এগুলাতে কিন্তু আমি ডিসকাউন্ট ভালোই পেয়েছি। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সবসময় তো একরকম ভিডিওই আমি বানাই, আজকে একটু চিন্তা করলাম যে একটু অন্যরকমের ভিডিও বানাই তোমাদের সাথে, যে কীভাবে একটু ডিসকাউন্ট আমরা যদি নিতে পারি। আমরা যদি বাংলা বাজার থেকে সবাই বই খাতা কিনে নিয়ে আসি তাহলে আমরা হয়তো এরকম ডিসকাউন্টে নিতে পারবো আর আমাদের সুবিধাও হবে। যে কারণ এখন তো বাচ্চাদের অনেক বই খাতা লাগে, পড়াশোনার চাপ বেশি, সব বাচ্চারাই ঘরে, কেউ বসে থাকে না, সবাই বাচ্চারাই ঘরে পড়াশোনা করে। তাদের জন্য বলি, তোমরা যদি চাও একসাথে যদি কেনাকাটা সব কিছু এভাবে কিনে নিয়ে আসো তাহলে তোমাদের অনেক অনেক টাকা সেভ হবে। আমার যেমন এতটুকু বইয়ের ভিতরে আমি 175 টাকা সেভ করতে পেরেছি এইখানে। আর মেয়ের বইটার তো হিসাবটা দেখালাম না, ওটাও হিসাব করলে একটু ইয়ে আছে, এটার জন্য এখন আর ওটা হিসাব করলাম না। শুধু এটুকুই তোমাদের কাছে আমি বললাম যে এভাবে যদি আমরা একটু হিসাব নিকাশ করে চলি আর কিছু আমরা চেষ্টা করি, তাহলে আমরা এভাবে কিন্তু সব কিছু থেকে একটু একটু করে এভাবে বাজেট করে করে আমরা এভাবে সেভ করতে পারি। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা প্রতিনিয়ত সব কাজে এভাবে শেয়ার করতে পারি। চেষ্টা করব আমরা সবাই যাতে আমাদের সংসারে একটু হলেও উপার্জন বাড়ে, ইনকাম বাড়ে, সব কিছুতে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমি যে কীভাবে কীভাবে আমরা একটু সেভ করতে পারি। এভাবে আমরা যদি সংসারের প্রতিটা কাজ এরকম হিসাব নিকাশ করে একটু আমরা ভেবে চিনতে কলম খাতা নিয়ে বসে যদি একটু হিসাব করি, তাহলে আমরা এই হিসাব নিকাশ করে যদি আমরা চলে, যেভাবে আমরা হলাম মধ্যবিত্ত পরিবার, আমরা কিন্তু পারবো না চাইলে, আমরা কিন্তু চাইলে পারবো না যে আমরা একটু বা দাম বেশি দিয়ে নিয়ে আসবো। আমরা যে কোনো কাজ করি একটু হলেও হিসাব নিকাশ করে করি। এই কারণে যদি আমি যে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে হিসাব নিকাশ করবো আর কীভাবে কোনটা কি করলে ভালো হবে, তাই তোমাদের সাথে আজকে এটা শেয়ার করা। তোমরা কেউ কিছু মনে করো না আবার যে এখন রান্নার টিপস দিয়ে এখন হিসাব নিকাশ নিয়ে আসলো, কিন্তু আমার কাছে ভালো লাগলো। সবসময় এক জিনিস দিতে ভালো লাগে না, মাঝের মধ্যে অন্য কিছু আমি দিতেও ভালো লাগে। দেখো এখানে পেন্সিলগুলো দেখো, পেন্সিলগুলো কিন্তু অনেক ভালো ছিল, ভালো মানের পেন্সিলগুলো। এগুলো কিন্তু সবসময় সব জায়গায় পাওয়া যায় না, অনেক গাঢ় কালির। এই দেখো পেন্সিলগুলোও কিন্তু সুন্দর। এভাবে যদি তোমরা বাচ্চাদের জন্য নিয়ে আসো, বাচ্চারাও খুশি হয়ে যাবে। বারে বারে কেনার চেয়ে মনে করো।
বারে বারে কেনার চেয়ে যদি আমরা এভাবে করি, কিনে নিই, তাহলে কিন্তু বাচ্চারাও খুশি হয়। আমি কিন্তু এভাবে সব কিছু কিনে নিয়ে আসি, বাচ্চাদের রং থেকে নিয়ে সব কিছুই আমি ওখান থেকে কিনে নিয়ে আসি, কারণ আমার সুবিধা হয়, আমার সুবিধার জন্য আমি নিয়ে আসি, আমার অনেক সুবিধা হয়। এই দেখো কত সুন্দর গাঢ় কালি, সেটাই আমার মেয়ে দেখাচ্ছে তোমাদের একটু লেখে। ওই এরকম গাঢ় কালি চাই, এই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করা, ভালো লাগা থেকে ভালোবাসা। তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি আমার কথায় কোনো খারাপ লেগে থাকে, তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে, ক্ষমা দৃষ্টিতে দেখবে। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার জন্য অনেক দোয়া রইলো, আমার জন্য তোমরা সবাই দোয়া করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।